আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে হাজির হলাম হাঁসের মাংস রান্না। আর এই শীতে চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস খেতে অনেক ভালো লাগে, তার জন্য শেয়ার করেছি। আর হাঁসের মাংস থেকে কিভাবে হাঁসের মাংস গন্ধ দূর করে রান্না করতে পারবেন তার টিপস নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। Let's go to my kitchen. আর তার জন্য একটা পাতিলে আমি পানি গরম করতে দিয়েছি, পানিও দিয়েছি আর গ্যাসের সুইচ দিয়েছি। আর এখন একটু লেবু দিচ্ছি, দুই পিস লেবু দিয়েছি আমি। ওইদিকে গ্যাসের গ্যাসটা আমি চালু করে দিয়েছি আর একটু লবণ দিয়ে নিলাম। মানে এতটুকু গরম হয়েছে যে আমি হাত দিয়ে ধরতে পারতেছি, একটু উল্টো পাল্টা করে নেড়ে দিচ্ছি। আর এখন চুলার জাল জ্বলতেছে। আর দেখতে পাচ্ছেন সেকেন্ডের মধ্যে হাঁসে থেকে অনেকগুলো ময়লা বের হচ্ছে। এই লবণ, লেবু আর এই হালকা গরম পানি। আর এই অবস্থায় কিন্তু আমি এখন আর ধরতে পারতেছি না, মানে আমার গ্যাস জ্বলতেছে। এখন আমি এটা আস্তে আস্তে একটু নাড়াচাড়া দিয়ে তুলে নিব। মানে খুব বেশি সিদ্ধ করা যাবে না, আবার সিদ্ধ হওয়ার আগে উঠ মানে তুলে ফেলতে হবে, তার জন্য বললাম। আর এখন আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর খুব বেশি যদি সিদ্ধ করে ফেলেন তাহলে হাঁসের মাংসের যে এক্সট্রা একটা তেল থাকে সেটা চলে যাবে। আর এখন যেভাবে আমি মানে তুলে নিচ্ছি দেখতে পাচ্ছেন, মানে মনে হচ্ছে যে হাঁসের মাংস একদম ফ্রেশ হয়ে গেল। এটা আমি আবার দ্বিতীয়বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন একটা কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি রান্না করার জন্য। এই টিপসটা ফলো করলে আপনাদের কাছে হাঁসের মাংস গন্ধ মানে সেকেন্ডে চলে যাবে, খেতেও ভালো লাগবে, রান্না করতেও তৃপ্তি পাবেন। আর ওইদিকে এক কড়াই গরম তেলটা গরম করে তারপরে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে নিলাম। এটা আমি ভেজে নেব ভালোভাবে। আমার পেঁয়াজটা ভাজা শেষ। এখানে আমি দুই চামচ করে আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা একটু বাড়িয়ে দিবেন, যেহেতু হাঁসের মাংস। আর এটা একটু ভেজে নেবেন তেলে, তাহলে গন্ধটা আরও চলে যাবে, খেতেও ভালো লাগবে। আমার আদা রসুন ভাজা শেষ। এখন আমি হলুদ শুকনো মরিচ দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিলাম জিরা, হলুদ গুঁড়ো। আমি ঝালটা একটু বাড়িয়ে দিব, ঝাল ঝাল শীতে ঝাল ঝাল মানে তরকারি খেতে খুব ভালো লাগে। এটা কষানোর জন্য আমি একটু পানি ইউজ করব, যেন কষানোটা ভালোভাবে হয়। এই মশলাটা যত ভালোভাবে কষানো যায় রান্নাটা ততটা সুস্বাদু হয়।
তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি মশলাটা কষাবো। এখানে আরেকটা জিনিস দিতে ভুলে গিয়েছি, আমি এখানে গোলমরিচ আর হচ্ছে লং দিব, সেটা এখন দিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখন ভালোভাবে আমি নাড়াচাড়া দিব। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা দিয়ে নেব। আর মাংসটা এখন দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ লাগতেছে। এই টিপসটা ফলো করলে মাংসটা খেতে যতটা ভালো লাগবে, গন্ধমুক্ত হাঁসের মাংস বারবার খেতে মন চাবে যে না এখন মানে হাঁসের মাংসটা খাওয়া যায়, এতটা ভালো লাগে। হাঁসের মাংস বলেন, ব্রয়লার মুরগি বলেন, এই টিপসটা ফলো করলে অনেকটাই টেস্ট টেস্টও হয় এবং রান্না করতেও তৃপ্তি হয়, খেতেও সুস্বাদু হয়। এটা আমি ভালোভাবে কষিয়ে নিব এখন। এখানে আমি একটু ছোট কিছু আলু দিয়ে নিচ্ছি, যেহেতু হাঁসের মাংসে প্রচুর তেল উঠে, আলুটা দিলে কি হয় রান্নাটা একদম পারফেক্ট হয়। তেলে ঝালে আলুয়ে সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা রান্না হয়। দেখতে পাচ্ছেন কষাতে কষাতে আমার হাঁসের মাংসের তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখন পানিও দিতে ইউজ করতে পারবো। তারপর তারপর আমি আরও নাড়াচাড়া দিচ্ছি। এখানে যতটাই কষানো যাবে রান্নাটা ততটাই সুস্বাদু হবে, মশলাটা ততটাই কষবে, আরও খেতে ভালো লাগবে। এখানে আমি একটু পানি দিয়ে নিলাম প্রয়োজন মতো। এখন এটা আমি হাই হিটে রান্না করব। এখানে আমি একটু জিরা গুঁড়ো এবং একটু চাট মশলা দিয়ে নিলাম। আর এখন দিয়ে নিচ্ছি কাঁচামরিচ। আর হাঁসের মাংসে একটু চাট মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্ট হয়, একটা অন্যরকম একটা সুঘ্রাণ বের হয়, খাওয়ার সময় অনেক ভালো লাগে, অনেকটাই টেস্ট হয়। এই রেসিপি এই এই টিপসটা একটু ফলো করে দেখবেন।
যে চাট মশলা দিয়ে হাঁসের মাংসটা রান্না করে খেলে কতটা টেস্ট আসে, এবং রান্না করা অবস্থায় আপনারা এতটা সুঘ্রাণ পাবেন যে ঘ্রাণে মন চাইবে যে এখনই খেয়ে ফেলি, এতটা টেস্ট হয় এই চাট মশলাটা ইউজ ইউজ করলে। রান্না করতে করতে আমার অনেকটাই ঝোল শুকিয়ে গিয়েছে। আর এই অবস্থায় আমি অনেকক্ষণ রাখবো চুলায়, মানে মৃদু আঁচে রাখবো আরও সুন্দর করার জন্য। আর এখানে মানে মাংসে আরও পানি আছে, এই পানিটা আমি মানে লাস্টের দিকে একটু জালটা বাড়িয়ে দিয়ে তারপর একটু কমিয়ে নিব। তবে এতটুকু ঝোল খাওয়া যায়, মানে রান্নায় খেতে ভালো লাগে। তারপর আমি আরেকটু শুকাবো, কিন্তু সম্পূর্ণ পানি রাখবো না, এখানে আরেকটু জাল আসবে আমার তরকারিতে। দেখতে পাচ্ছেন অনেকটা ঝোল আছে। এখানে আরেকটু জাল দিয়ে তারপর পানিটা আরেকটু কমিয়ে নিব, তাহলে খেতে ভালো লাগবে, মানে মোটামুটি জাল আসবে তরকারিতে। এই তো মোটামুটি আমার হাঁসের মাংস রান্নাটা প্রায় শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকন অন করে রাখবেন যেন নিত্য নতুন রেসিপি এবং টিপস আপনাদের কাছে পৌঁছে যায়। আর সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ। Take care everybody.